আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আজকে একটা খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে ডিম ছাড়া পাতলা জালি পিঠার রেসিপি বা ডিম ছাড়া খোলা জালি পিঠা সেটাও বলতে পারেন। আমি এখানে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোলের মধ্যে। আর এখানে আমি 2 কাপ চালের গুঁড়ার সাথে 1/3 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ময়দাটাও দিতে পারেন। আমি নিয়ে নিলাম আটা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছু একসাথে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এই পাতলা জালি পিঠাটা খেতে মাংসের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, মাংসের ঝোল দিয়ে খেতে তো অসাধারণ লাগে। আর এছাড়া এটা ঘন দুধ চা দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপরে আমি এখানে কুসুম গরম পানির থেকে একটু গরম, একবার ফুটন্ত গরম না, এরকম গরম পানি প্রথমে আমি হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে আমি এক কাঁটা চামচ দিয়ে একটু মিশিয়ে নিব। আর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর আমি হাত দিয়ে মিশিয়ে নিব। যখন পানির গরমটা একটু কমে যাবে তখন, প্রথম তো পানি গরম থাকবে, এই জন্য গরম অবস্থায় আর করলাম না, হাত দিলাম না। এরপর আমি হাত দিয়ে এটা খুব ভালো মতো এই যে মিশিয়ে নিচ্ছি পানিটাকে চালের গুঁড়া এবং আটার সাথে। আমার কাছে মনে হচ্ছে যেন আরও হাফ কাপ পানি এখানে লাগবে। আমি আরও হাফ কাপ গরম পানি, কুসুম গরম পানি থেকে একটু বেশি গরম ওই পানিটা দিয়ে দিলাম। দিয়ে আবার প্রথমে কাঁটা চামচ দিয়ে তারপরে হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। আর এভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, ঠিক এরকম হবে। আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা 20 মিনিট রেস্টে রাখবো। 20 মিনিট এটা অবশ্যই রেস্টে রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাটা কিন্তু খুব ভালো হবে। যেহেতু ডিম ছাড়া তৈরি করছি এই জন্য। এরপরে 20 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। এরপরে আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করে দিব। 2 কাপ পরিমাণ পানি আমি এখানে অ্যাড করেছি। আর এই ব্যাটারটা কিন্তু ঘন হবে না, একেবারে পাতলাও হবে না, একেবারে পাতলা থেকে সামান্য ঘন হবে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখানে আমি আরও 1 কাপ পানি দিয়েছি, মোট আমি এখানে 3 কাপ, আর প্রথমে দিয়েছি 1 কাপ, 4 কাপের মতো পানি আমি এখানে অ্যাড করেছি।
কুসুম গরম পানি। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে আমি সবার শেষে অ্যাড করে দিব চা চামচের 2 চা চামচ সয়াবিন তেল। আর এই তেলটা অবশ্যই দিতে হবে, তাহলে পিঠাটা অনেক বেশি সফট হবে। ডিম দিলে যেরকম হয় ওই রকম হবে। তারপরে এই তেলটাকে আমি খুব ভালো মতো পুরো ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা কিন্তু হাই হিটে খুব ভালো মতো আমি গরম করে নিয়েছি। অবশ্যই প্যানটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপরে সামান্য একটু তেল দিয়ে আমি একটা টিস্যু দিয়ে প্যানটাকে মুছে নিয়েছি। আর কোনো তেল দেওয়া লাগবে না এতে। 2টা 3টা পিঠা বানানোর পরে আবার একটু টিস্যু দিয়ে মুছে নিলেই হবে। আর চুলার প্যানটা খুব ভালো মতো গরম করে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে আমি একটু ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 50 সেকেন্ডের মতো রেখেছি। একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ এরকম উল্টিয়ে দিব। আর এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। যারা আমার রেসিপিটা দেখতে শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আরেকটা দিয়ে দিলাম। আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। মনে হয় যেন আমার সকল কষ্ট সফল হয়েছে। এই যে আমি মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছিলাম, ওটা দিয়ে খেয়েছি, অনেক মজার। আপনার বাসায় এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।